আমি আপনাদের সাথে এমন একটি প্ল্যাটফর্ম নিয়ে কথা বলবো যে এই প্ল্যাটফর্মটি ব্যবহার করে আপনারা খুব সহজেই ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন কোনো ধরনের ইনভেস্টমেন্ট ছাড়াই। তার মানে আপনারা কোনো ধরনের টাকা পয়সা খরচ না করেই বেশ ভালো ধরনের টাকা পয়সা রোজগার করতে পারবেন যদি আপনি স্কিল্ড হন। প্রথমেই আমি প্রিন্টিফাইকে ধন্যবাদ দিয়ে নিচ্ছি, কারণ আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে Printify। যারা print on demand platform নিয়ে অনেক দিন ধরেই কাজ করছেন তারা অনেকেই জানেন Printify কি, বাট যারা নতুন বা এখনও শুনেন নাই তাদের জন্য আমি বলতেছি Printify আসলে কি। Printify হচ্ছে এমন একটা গ্লোবাল নেটওয়ার্ক যারা প্রিন্ট সার্ভিসটা প্রোভাইড করে ওয়ার্ল্ড ওয়াইড। Printify আপনার মার্চেন্ট স্টোরটাকে বিশ্বের বিভিন্ন দেশ যেরকম ইউএস, ইউকে, এইউ বা কানাডা বা ইউরোপ কান্ট্রির যে দেশগুলো আছে ওই দেশগুলোতে শিপিং যে সার্ভিস ওই সার্ভিসটা তারা প্রোভাইড করে। ধরেন আপনার একটা মার্চেন্ট স্টোর আছে, ওই স্টোরে অনেক ডিজাইন আছে। এখন ডিজাইনটা প্রিন্ট করা, কাস্টমারের কাছে শিপিং করে পৌঁছে দেওয়া যে প্রসেসটা, ওই প্রসেস পুরোটাই Printify হ্যান্ডেল করে। তো প্রিন্ট সার্ভিসের জন্য ওয়ার্ল্ড ওয়াইড অনেকগুলি প্ল্যাটফর্ম থাকা সত্ত্বেও আমি কেন আপনাদের সামনে Printify প্ল্যাটফর্মটাকে নিয়ে কথা বলতেছি, কারণ প্রিন্টিফাইয়ের রয়েছে বেশ কয়েকটি বড় বড় সুবিধা। এক নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে এটা ফ্রি টু ইউজ। আপনি প্রিন্টিফাইয়ের মাধ্যমে সেলিং শুরু করতে পারবেন কোনো ধরনের ইনভেস্টমেন্ট ছাড়াই, মানে আপনার এখানে অ্যাকাউন্ট করতে কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। আর যখন আপনার সেল বাড়বে এবং আপনি ভালো পরিমাণ রেভিনিউ জেনারেট করতে পারবেন, আপনি চাইলে তাদের যে প্রিমিয়াম ভার্সন আছে ওই প্রিমিয়াম ভার্সনটা নিজেদের জন্য ইউজের জন্য নিতে পারেন। এবং আপনি যদি এই প্রিন্টিফাইয়ের প্রিমিয়াম ভার্সনটা নেন তাহলে আপনার সকল প্রোডাক্টে বিশ পার্সেন্ট একটা ডিসকাউন্ট পাবেন। প্রিন্টিফাইয়ের যে দুই নাম্বার বেনিফিট সেটা হচ্ছে অপটিমাইজ the cost. আপনি যখন print on demand platform নিয়ে কাজ করবেন তখন ইন্টারন্যাশনালি আপনার সার্ভিসটা প্রোভাইড করতে হবে এবং বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু আপনাকে শিপমেন্টগুলা পৌঁছায় দিতে হবে। এখন আপনি যদি লোকাল কোনো জায়গা থেকে আপনি প্রিন্ট করান, এরপর আপনি ওই যে ক্লায়েন্ট আপনার জিনিসটা পারচেস করলো তার কাছে যদি আপনি পৌঁছে দিতে যান, সেক্ষেত্রে হয়তো আপনার কস্ট অনেক বেশি হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি Printify যদি চুজ করেন এবং প্রিন্টিফাইয়ের মাধ্যমে যদি তাদের গ্লোবাল প্রিন্ট প্রোভাইডার নেটওয়ার্কটাকে ব্যবহার করে যদি আপনি ক্লায়েন্টদের কাছে জিনিসগুলো শিপমেন্ট করেন, সেক্ষেত্রে আপনাদের খরচটা অনেক বেঁচে যাবে এবং আপনাদের খরচ যত কমবে আপনাদের প্রফিট কিন্তু তত বেশি বাড়বে। এরপর তাদের তিন নাম্বার যে পয়েন্ট, সেই পয়েন্টটা আমার খুবই ভালো লাগছে। প্রিন্টিফাইয়ে অনেক বেশি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা যদি একটু নিচের দিকে দেখেন, আমি একটা টেক্সট হাইলাইট করেছি, সেখানে দেখেন তিনশো প্লাস হাই কোয়ালিটি প্রোডাক্টস, মানে তিনশোরও বেশি এখানে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। মানে আপনি একটা ডিজাইন করলেন, ওই ডিজাইনটাকে আপনি তিনশোরও বেশি প্রোডাক্টের মধ্যে মক আপ করতে পারতেছেন এবং তিনশোরও বেশি প্রোডাক্ট কিন্তু আপনি সেল করতে পারতেছেন একটা সেম ডিজাইন, সেক্ষেত্রে আপনার সেল হওয়ার যে পসিবিলিটি সেটা অনেক বেশি। এবং চার নম্বর পয়েন্ট এবং সবচেয়ে মজাদার যে পয়েন্ট সেটা হচ্ছে, এটা হচ্ছে Printify যে প্ল্যাটফর্মটা, সেই প্ল্যাটফর্মটা হচ্ছে সম্পূর্ণ automatic and user friendly. Printify এতটাই ইউজার ফ্রেন্ডলি যে একদম নতুনরা যারা কিছু জানে না বুঝে না, তারাও যদি Printify এসে কাজ শুরু করতে চায় তারাও ইজিলি কাজ শুরু করতে পারবে। কারণ Printify ইন্টেনশনটা হচ্ছে every one can use Printify. তারা Printifyটা আসলে চাচ্ছে এরকম যে কেউই যেন এই প্ল্যাটফর্মটাকে ইজিলি ব্যবহার করতে পারবে, সেই জন্য তাদের সব কিছুই খুব সহজভাবে ডিজাইন করা এবং যে কেউ এটা যারা মানে Printify সম্পর্কে কিছু জানেও না তারাও খুব সহজে ব্যবহার করতে পারবে, যেন সেই রকম ইউজার ফ্রেন্ডলি করেই তাদের ওয়েবসাইটটাকে ডিজাইন করা হয়েছে। এবং এই Printify সব কিছু হচ্ছে অটোমেটিক এবং অটোমেটিক প্রসেস হয়, মানে স্বয়ংক্রিয়ভাবে সব কিছু প্রসেস হয়। এখন আপনি ধরেন এখানে অর্ডার করা বায়ার বা বায়ারের যে অর্ডারটা আসলো সেই অর্ডারটা হ্যান্ডেল করা বা অর্ডারটা ট্র্যাক করা, ডেলিভারি কতটুকু হয়েছে না হয়েছে বা ম্যানেজ অর্ডার যা যাবতীয় যা কিছু আছে সব কিছু কিন্তু স্বয়ংক্রিয়। সো এখানে আপনার কোনো হ্যাসেল নেই, আপনার কোনো ধরনের প্যারা নিতে হবে না, আপনার কোনো ধরনের কষ্ট করতে হবে না, যা কিছু করার Printify করবে। আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে এক্সিস্টিং স্টোর রয়েছে সেই স্টোরটাকে শুধু Printify সাথে আপনি কানেক্ট করে দেবেন। আপনি Printify সাথে যখন কানেক্ট করে দেবেন, আপনার অর্ডার পাওয়ার পর আপনার শিপমেন্ট পর্যন্ত যাবতীয় যা কাজ আছে সব কিছু Printify করে দিবে। তো Printify সুবিধাগুলো যদি আপনাদের পছন্দ হয় এবং আপনারা মনে করেন যে হ্যাঁ আপনারা Printify ব্যবহার করে কাজ করবেন, সেক্ষেত্রে প্রথম যে কোশ্চেনটা আসে সেটা হচ্ছে আসলে Printify আপনি কিভাবে শুরু করবেন বা কিভাবে অ্যাকাউন্ট করবেন। তো Printify account করার জন্য আমরা চলে যাব Printify dot com app dot রেজিস্টারে। আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে Printify register করার যে লিঙ্ক সেই লিঙ্কটাও পেয়ে যাবেন। তো লিঙ্কে আসার পর আপনাদের এরকম একটা ইউজার ড্যাশবোর্ড আসবে। এখানে আপনারা চাইলে ইমেল দিতে পারেন এবং পাসওয়ার্ড দিতে পারেন এবং I am not robot এটা সিলেক্ট করে আপনি সাইন আপ করলেই আপনার কিন্তু Printify account বা শপ ক্রিয়েট হয়ে যাবে। আবার আপনি যদি চান সেক্ষেত্রে আপনি গুগল যে আপনার অ্যাকাউন্টটা রয়েছে সেটির মাধ্যমেও কন্টিনিউ উইথ গুগল এটাতে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। এখন আমি কন্টিনিউ উইথ গুগল এটা ইউজ করে আমি এখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছি। আপনারা চাইলে মেল দিয়েও ক্রিয়েট করতে পারবেন। তো কন্টিনিউ উইথ গুগলে দেওয়ার পর আমার এখানে বেশ কয়েকটা মেল আসছে। আমি যেই মেলটা দিয়ে অ্যাকাউন্টটা করতে যাচ্ছি আমি সেই মেলটা সিলেক্ট করে নিব। তো আমরা মেল সিলেক্ট করার পর এখন একটা অপশন আসছে দেখেন ড্যাশবোর্ডে, what brought you to Printify. Printify আপনাকে এখানে কেন নিয়ে আসছে? তো এখানে আপনার আসলে যে আসা Printify আসছেন সেটার রিজনটা আসলে কি সেটা Printify জানতে যাচ্ছে আপনার কাছে। তো এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে I would like to order product for myself, যে আমি আমার নিজের জন্য প্রোডাক্ট কিনতে যাচ্ছি। আর দুই নম্বর যে অপশন সেটা হচ্ছে I am here to sell product online. তো আমরা মূলত কেন আসছি? আমরা মূলত আমাদের প্রোডাক্টগুলো Printify মাধ্যমে সেল করতে আসছি। তো আমরা দুই নম্বর অপশনটা চুজ করব।
আর আপনি যদি কোনো প্রোডাক্ট কিনতে চান সেক্ষেত্রে আপনারা এক নম্বর অপশনটা সিলেক্ট করতে পারেন। এরপর আসছে দেখেন, are you interested in placing bulk orders, আপনি কি মানে অনেক বেশি অর্ডার একসাথে পেতে চান বা এরকম কিছুতে আগ্রহী কিনা। তো আমরা এখানে ইয়েস নো দুইটা অপশন আছে, আমরা এখানে ইয়েস দিয়ে দিব। এরপর Printify আমাদের কাছে জিজ্ঞেস করতেছে tell us a little about yourself, নিজের সম্পর্কে অল্প কিছু বলার জন্য। এখানে বেশ কয়েকটা অপশন দিচ্ছে তারা, content creator, marketer, influencer, community member, artist or designer, others. আমরা এখানে আর্টিস্ট অর ডিজাইনার দিয়ে দিব। আর আপনি যদি ডিজিটাল মার্কেটার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা মার্কেটার দিতে পারেন, আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েটর হন সেক্ষেত্রে আপনারা কন্টেন্ট ক্রিয়েটর দিতে পারেন। এখানে আপনারা আপনাদের মতো আপনারা যে যে ফিল্ডে আছেন ওই ফিল্ডটা আপনি এখানে ফিল করে দিবেন। তো আমরা এখানে আর্টিস্ট অর ডিজাইনার এই অপশনটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর দুই নম্বর যে অপশনটা আছে সেটা হচ্ছে are you already selling, আপনি কি ইতিমধ্যে সেল করতেছেন কোনো প্ল্যাটফর্মে বা কোনো কিছুতে। তো এখানে আমরা দিয়ে দিব yes I have an online store. এরপর তিন নম্বর আরেকটা অপশন চাচ্ছে যে what is your current monthly revenue, আপনি মাসিক কেমন আয় রোজগার করেন। তো এখানে অনেক কিছু আছে, আমরা up to five hundred U S D এটাই দিয়ে শুরু করব। আর আপনারা যদি একদমই নতুন হন, নিউবি হন, সেক্ষেত্রে আপনারা zero U S D I am just getting started, মানে আমি মাত্র শুরু করতেছি, তো আপনারা এটাও দিতে পারেন। তো বেশিরভাগই হয়তো নতুন শুরু করবেন, সেই জন্য আমিও এটাই দিয়ে রাখতেছি। দেখেন Printify অ্যাকাউন্ট করার জন্য পাঁচটা স্টেপ আছে। পাঁচটা স্টেপের মধ্যে আমরা প্রথম স্টেপটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন বাকি চারটা স্টেপ যদি আমরা কমপ্লিট করি সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমরা ডিজাইন your first product এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর দেখেন Printify যে বেস্ট সেলার যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো কিন্তু এখানে চলে আসছে। এখন এখানে চারটা প্রোডাক্ট দেখাচ্ছে। আমরা যদি সি অল বেস্ট সেলার্সে যাই সেক্ষেত্রে আমরা সবগুলা প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো এখন ট্রেন্ডিংয়ে আছে এবং খুব বেশি পরিমাণ সেল হইতেছে ওই প্রোডাক্টগুলো কিন্তু এখানে চলে আসছে। তো আমরা এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট সিলেক্ট করবো। আমরা এখন শর্ট স্লিভ টি এই টি শার্টটাই আমরা সিলেক্ট করব। তো আমাদের এখানে প্রোডাক্ট সিলেক্ট করা কমপ্লিট হয়েছে। তো আমরা এই আমাদের ডিজাইনটা টি শার্টে রিয়েলিস্টিকভাবে কেউ যখন পরবে তখন কেমন লাগবে, আমরা যদি ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, ব্যাক সাইডে কি থাকবে সেটাও কিন্তু এখানে শো করতেছে। তো সব কিছু শো করতেছে এবং এই টি শার্টের মধ্যে কি কি কোয়ালিটি আছে, টি শার্টের ফেব্রিকটা কেমন বা টি শার্টের যে সুযোগ সুবিধাগুলো সবগুলো কিন্তু এখানে তারা ডিটেল কিন্তু এখানে দিয়ে রাখছে। তো আমরা এখন স্টার্ট ডিজাইনিংয়ে ক্লিক করব।
তো স্টার্ট ডিজাইনিংয়ে ক্লিক করার পর এখানে একটা অপশন দিচ্ছে অ্যাড your design. তো আমরা ডিজাইনটা অ্যাড করার আগে আমরা একটু এখানে দেখি প্রিন্ট ফাইল রিকোয়ারমেন্ট, Printify আসলে কি ধরনের ফাইল আমাদের কাছে চাচ্ছে এবং কি ধরনের ফাইল তারা অ্যাকসেপ্ট করে। তো জেপিজি এবং পিএনজি ফাইল Printify সাপোর্ট করে। তো Printify আপনি যখন কোনো প্রোডাক্ট আপলোড করবেন বা Printify জন্য আপনি কোনো ডিজাইন আপলোড করবেন, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই জেপিজি অথবা পিএনজি ফরম্যাটে থাকা ফাইলটাই আপলোড করতে হবে। এর বাইরে কোনো ভিন্ন ফরম্যাটে যদি আপনি ফাইলটা দেন সেক্ষেত্রে Printify ওইটা রিকগনাইজ করতে পারবে না। এবং ম্যাক্সিমাম ফাইল সাইজ হচ্ছে পঞ্চাশ মেগাবাইট। ফাইলের যে সাইজ সেটা পঞ্চাশ মেগাবাইটের বেশি যদি হয় সেক্ষেত্রে সেটা আপলোড আপনি করতে পারবেন না। আর রিকমেন্ডেড সাইজ হচ্ছে চার হাজার দুইশো বাই চার হাজার আটশো পিক্সেল। আর সর্বোচ্চ যে সাইজটা সেটা হচ্ছে তেইশ হাজার ইন্টু তেইশ হাজার পিক্সেল। তো প্রথম যেটা আছে চার হাজার দুইশো সেটা হচ্ছে ওয়াইড এবং পরবর্তীতে যেটা আছে চার হাজার আটশো সেটা হচ্ছে হাইট। তো আমরা এখন একটা ডিজাইন এখানে পেস্ট করব। তো অ্যাড your ডিজাইনে ক্লিক করার পর দেখেন এখানে তিনটা অপশন আসছে, একটা হচ্ছে মাই ডিভাইস, একটা হচ্ছে কাস্টম টেক্সট, আর একটা হচ্ছে ড্রপ বক্স। এবং শাটারস্টক থেকেও যদি আপনি দিতে চান সেক্ষেত্রে শাটারস্টকটাও কিন্তু এখানে কানেক্ট করতে পারবেন আপনি। তো আমরা এখন মাই ডিভাইস থেকে একটা ডিজাইন নিয়ে আসবো। আমাদের ডিজাইনটা অলরেডি টি শার্টের উপর চলে আসছে। এখন আমরা যদি চাই আমরা কার্সরকে ক্লিক করে মাউসের বাম পাশে ক্লিক করে আমরা কিন্তু ডিজাইনটাকে ছোট বড় করতে পারতেছি, বা যখন হাতের যে চিহ্নটা আসছে তখন আমরা যদি চাইলে মুভও করতে পারতেছি। আবার যদি আমরা চাই সেক্ষেত্রে আমরা এটা ডিজাইনটা ডিলিটও করতে পারবো। আর এখানে বেশ কিছু অপশন আছে, আমরা রোটেট করারও অপশন পাচ্ছি। তো আমরা আমাদের প্রয়োজন মতো ডিজাইনটাকে আমরা ডিজাইন এই টি শার্টের উপর বা আমরা যে প্রোডাক্টের ডিজাইনটা দিতে যাচ্ছি সেই প্রোডাক্টের ডিজাইনটা সেট করার পর আমরা সেই প্রোডাক্টে দিব যখন আমাদের সব কিছু এভরিথিং is okay থাকবে তখন। তো আমাদের ডিজাইনটা এখন আনপাবলিশ অবস্থায় আছে, কারণ আমরা কোনো ধরনের স্টোর এখানে কানেক্ট করি নাই এখনও। এখন এই প্রোডাক্টটাতে আমরা যদি ইনফরমেশান কোনো কিছু চেঞ্জ করতে চাই বা এডিট করতে চাই সেক্ষেত্রে আমরা এডিট লিস্টিংয়ে ক্লিক করব। তো আমরা শুধু ফ্রন্ট সাইড দিচ্ছি, ব্যাক সাইড দিচ্ছি না, সেই জন্য আমরা ফ্রন্টে শুধু এটা দিয়ে রাখতেছি, আমরা ব্যাক ব্যাকে কিন্তু টিক মার্ক বা ক্লিক আমরা করতেছি না। তো ডেসক্রিপশনটা হচ্ছে ডগ টি শার্ট, আমরা টাইটেল দিলাম dog T shirt design best for dog lovers. এখানে ডেসক্রিপশনটা তারা যেরকম দিয়ে রাখছে আমরা সেম ডেসক্রিপশনটাই এখানে দিয়ে রাখতেছি।
এরপর আমরা যদি নিচের দিকে যাই, প্রাইসিংয়ে যা কিছু আছে আপনি দেখতে পাচ্ছেন যে স্মল সাইজের এটা কিনলে কস্ট কেমন পড়বে, এখানে রিটেল প্রাইস কত, আর আপনার বা আমার প্রফিটটা কত থাকতেছে। তো আপনারা এই জিনিসগুলো চেক করে আপনাদের মতো প্রফিট মার্জিন চেঞ্জ করতে পারবেন। আর আপনি যদি প্রফিট মার্জিন আরও বেশি চান বা কমাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে ফোরটি পার্সেন্ট আছে, আপনারা কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। ধরেন এটা ফোরটি আছে, আমি ফিফটি করে দিলাম। তো আমি যখন ফিফটি পার্সেন্ট করে দিলাম, আমার রিটেল প্রাইসটাও বেড়ে যাবে আর আমার প্রফিটের পরিমাণটাও কিন্তু বেড়ে যাচ্ছে। তো সব কিছু যখন কমপ্লিট হয়ে গেছে তখন আমি এই সেভ অ্যাজ ড্রাফটে ক্লিক করব। তো পাবলিশ করার জন্য আমাদের স্টোরটাকে কানেক্ট করতে হবে। আমাদের এখন কোথায় কোথায় স্টোর আছে, ধরেন আমার ইবেতে স্টোর আছে, কিংবা Shopify store আছে, কিংবা উ কমার্সের স্টোর আছে, কিংবা উইক্সের স্টোর আছে, বা ইটসি স্টোর আছে। তো যে কোনো একটা স্টোরকে যদি আমরা কানেক্ট করে দেই, সেক্ষেত্রে আমাদের এই প্রোডাক্টটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। তো স্টোর কানেক্ট করার জন্য আমরা এখন ফ্রিতে একটা Shopify store নিয়ে নিব। নেওয়ার পর স্টোরটাকে আমরা কানেক্ট করব, করার পর আমার প্রোডাক্টটাকে পাবলিশ করব। তো Shopify আসার পর Shopify কিন্তু আমাদেরকে প্রথম দিকে চোদ্দো দিন বা এক মাসের জন্য একটা ফ্রি ট্রায়াল দিচ্ছে। তো আমরা ফ্রি ট্রায়ালটা এখন নিয়ে নিব। Shopify store করার এই পর্যায়ে আমাদের যে ড্যাশবোর্ডটা আসছে, এখানে বেশ কিছু অপশন আসছে, সেই অপশনগুলো আমরা একটু ফিল আউট করে নিব। আমরা স্কিপ করে নিলাম। এখানে সবগুলো ইনফরমেশন দেওয়ার পর আমরা এন্টার মাই স্টোরে ক্লিক করলেই আমরা আমাদের স্টোরে চলে যেতে পারবো। আমাদের Shopify store ready হয়ে গেছে। আমরা এখন এই যে উপরের যে ওয়েব অ্যাড্রেসটা আছে সেটাকে কপি করে নিব। কপি করার পর আমরা চলে যাব আমাদের Printify। Printify যাওয়ার পর আমরা চলে যাব মাই স্টোরে। তো Printify এখানে আসার পর আমরা মাই নিউ স্টোরে যখন আসবো, ম্যানেজ মাই স্টোরস, এখানে আমরা যখন আসবো এখানে দেখাচ্ছে not connected. তো আমরা কানেক্ট করার জন্য আমরা কানেক্টে ক্লিক করব। এরপর আমাদের বেশ কয়েকটা অপশন আসতেছে, Shopify, Etsy, Squarespace, মানে আমরা যে প্ল্যাটফর্মগুলোতে অলরেডি কাজ করতেছি ওই প্ল্যাটফর্মগুলোর লিঙ্ক এখানে আমরা চাইলে কানেক্ট করতে পারবো। তো আমরা যেহেতু Shopifyটা মাত্র খুললাম, সেক্ষেত্রে আমরা Shopifyটা এখানে কানেক্ট করে দেব। আমরা এই যে এই লিঙ্কটা লিঙ্কটাকে কপি করে জাস্ট এখানে পেস্ট করবো, এরপর কানেক্টে ক্লিক করব। You are about to install Printify print on demand. দেখেন আমাদের Shopify স্টোরটা Printify সাথে কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন আমরা চাইলে ইনস্টল অ্যাপ দিয়ে আমরা কিন্তু অ্যাপটা ইনস্টল করে নিতে পারবো।
এখন আমাদের Printify স্টোরটা Shopify সাথে কিন্তু কানেক্ট হয়ে গেছে এবং দেখেন আমাদের প্রোডাক্টটা কিন্তু এর আগে পাবলিশ করার অপশন ছিল না, এখন কিন্তু পাবলিশ করার মতো অপশন চলে আসছে। এখন আমরা পাবলিশে ক্লিক করলে কিন্তু প্রোডাক্টটা পাবলিশ হয়ে যাবে। তো আমরা একটু পাবলিশে ক্লিক করি, আমাদের প্রোডাক্টটা অলরেডি পাবলিশ হয়ে গেছে এবং সি ইন স্টোরে যদি আমরা ক্লিক করি প্রোডাক্ট আমরা দেখতে পারবো। এখন আমি আপনাদের সাথে Printify নিয়ে কিছু ফ্রিকোয়েন্ট আস্ক কোশ্চেন নিয়ে কথা বলবো, যে আপনাদের মনে অনেক ধরনের প্রশ্ন জাগতে পারে Printify নিয়ে, তো ওই কোশ্চেনগুলোরই কিছু স্পেসিফিক অ্যান্সার আমি আগে থেকেই দিয়ে রাখবো। এরপর যদি আপনাদের Printify নিয়ে কোনো ধরনের সমস্যা থাকে, কনফিউশন থাকে, কোনো কিছু জানার আগ্রহ থাকে, সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন এবং আমি আপনাদের ইচ অ্যান্ড এভরি ওয়ানের কোশ্চেনের অ্যান্সার অবশ্যই দিব। তো বেশি মানুষ যেটা যে জিনিসটা জানতে চায় বা যে জিনিসটা নিয়ে কনফিউশনে থাকে সেটা হচ্ছে Printify আসলে কোন কোন প্ল্যাটফর্মের সাথে ইন্টিগ্রেট করা যায় বা কোন কোন প্ল্যাটফর্মের স্টোরগুলোকে আপনি Printify সাথে অ্যাড করতে পারবেন। তো আমরা যদি Printify প্রথম দিকে চলে যাই, Printify dot কমে আসার পর দেখেন এখানে আমরা যদি দেখি এখানে কোন কোন স্টোর আপনি Printify সাথে কানেক্ট করতে পারবেন সেই জিনিসগুলো কিন্তু এখানে দেয়া আছে। এবং আপনি যদি ওয়ার্ডপ্রেস ইউজ করেন বা Shopify use করেন বা ইটসি ইউজ করেন বা ও কমার্স বা উইক্স যাই ইউজ করেন না কেন, ইভেন আপনি যদি কাস্টম কোনো ওয়েবসাইট ইউজ করেন সেই ওয়েবসাইটের এপিআই এর মাধ্যমে কিন্তু আপনি আপনার স্টোরটাকে এই Printify সাথে কানেক্ট করতে পারবেন। এরপর আরও অনেকের প্রশ্ন থাকে যে Printifyটা ইউজ করতে গেলে কি আমাকে Printifyকে পেমেন্ট দেওয়া লাগবে কিনা বা Printifyটা আসলে ফ্রি কিনা। Printifyটা অবশ্যই ফ্রি এবং আপনি সম্পূর্ণ ফ্রিতেই Printify মাধ্যমটাকে ইউজ করতে পারবেন। তবে আপনি যদি বিশ পার্সেন্ট যে কমিশনের যে ব্যাপারটা, আপনার প্রোডাক্টের যে সেলিংয়ের ক্ষেত্রে আপনি বিশ পার্সেন্ট কম প্রাইসে যে আপনি সেল করতে পারবেন, ওই ফিচারটার জন্য আপনাকে Printify premium অপশনটা চুজ করতে হবে। তবে আপনি ফ্রিতেও কাজ চালাতে পারবেন। এরপর কোনো ক্লায়েন্ট আপনাকে অর্ডার করলো বা বায়ার আপনার কোনো প্রোডাক্ট কিনলো, সেই অর্ডার কেনার হিস্টোরি বা অর্ডার লিস্ট আপনি আসলে কিভাবে দেখবেন সেটা চেক করার জন্য আপনারা চলে যেতে পারেন অর্ডারসে ক্লিক করলেই আপনারা এখানে কে অর্ডার করলো, কোথা থেকে অর্ডার করলো বা কি পরিমাণ রেভিনিউ জেনারেট হলো সব ডিটেল ইন ডিটেল আপনি এখানে পেয়ে যাবেন। এরপর ধরেন এই অর্ডারটা ট্র্যাকিং এর যে ব্যাপারটা সেটাও আপনারা এই অংশেই পাবেন। এরপর আসি সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট পার্টে, সেটা হচ্ছে how does Printify handle returns and refund. তো অনেক সময় বায়ার আসলে অর্ডার করে আবার অর্ডার ক্যান্সেল করে, তো এটার জন্য Printify আসলে কি ধরনের রুলস বা রেগুলেশন মেনটেন করে। তো Printify থেকে যদি আপনার কোনো প্রোডাক্ট কোনো ক্লায়েন্ট পারচেস করলো এবং Printify মাধ্যমে ওই প্রোডাক্টটা ক্লায়েন্টের কাছে পৌঁছ বা বায়ারের কাছে পৌঁছানো হলো এবং যেদিন পৌঁছালো সেদিন থেকে তিরিশ দিনের মধ্যে ওই বায়ার যদি প্রোডাক্টটা রিটার্ন করতে চায় সেক্ষেত্রে সেই প্রোডাক্টটা রিটার্ন করা পসিবল এবং যদি রিপ্লেসমেন্ট চায় সেক্ষেত্রে বায়ারের সম্পূর্ণ ফ্রি রিপ্লেসমেন্ট সুবিধা পাবে, সেক্ষেত্রে বাইরে কোনো ধরনের রিপ্লেসমেন্টে কোনো ধরনের টাকা পয়সা লাগবে না।
এরপরে যদি আপনাদের আরও কোশ্চেন থাকে এবং আপনারা যদি চান ডিরেক্টলি প্রিন্টিফাইকে কোশ্চেনগুলো আস্ক করতে বা প্রিন্টিফাইয়ের সাথে যোগাযোগ করতে, সেক্ষেত্রে প্রিন্টিফাইয়ের একটি ইমেল অ্যাড্রেস রয়েছে, যেটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওই ইমেল অ্যাড্রেসটি। আপনারা এই ইমেল অ্যাড্রেসে যদি যোগাযোগ করেন তাহলে আপনারা Printify অফিসিয়াল টিমের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও Printify কিছু কুইক অ্যাক্সেস বা তাদের সাথে কানেক্ট হওয়ার বেশ কিছু লিঙ্ক, যেমন Printify অফিসিয়াল ওয়েবসাইট, তাদের Printify global Facebook group link, এরপর তাদের হেল্প সেন্টার লিঙ্ক বা তাদের গাইডেন্সের জন্য যে লিঙ্কগুলো আছে সেই লিঙ্কগুলোও আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমি এই ভিডিওর ডেসক্রিপশনেও প্রত্যেকটা লিঙ্ক সিরিয়ালি দিয়ে রাখবো, যেন আপনারা খুব সহজেই এই লিঙ্কগুলো রিচ করতে পারেন। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা সহজেই বুঝে গেছেন কিভাবে আপনারা Printify account করবেন, কিভাবে আপনার স্টোরটাকে প্রিন্টিফাইয়ের সাথে কানেক্ট করবেন এবং কিভাবে আপনি একটি সাকসেসফুল বিজনেস রান করবেন। যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের কোশ্চেনগুলোর অ্যান্সার করব। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো ইনফরমেটিভ বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকেন। ধন্যবাদ সকলকে।